বুবলি এবং অপু বিশ্বাসের ত্রাণ নিয়ে মানুষের মধ্যে নানা রকমের কন্ট্রোভার্সি। কেউ বলছে যে অপু বিশ্বাস নাকি টিএসসিতে মাত্র ৫,০০০ টাকা দিয়েছে, আবার অনেকেই বলছে বুবলি কি মুড়িয়া সল্টিস বিস্কুট দিয়েছে, এটার আর কত টাকা দাম। তারা যদি এক টাকারও জিনিস দিয়ে থাকে সেটাই এখন মূল্যবান। অনেকেই বলছে অপু বিশ্বাস লোক দেখানোর ত্রাণ দিয়েছে, আবার অনেকে বলছে অপু বিশ্বাসের দেখা দেখি বুবলিও অপু বিশ্বাসকে কপি করে ত্রাণ দিতে গিয়েছে। ভাই, এখন কথা হচ্ছে কেউ যদি লোক দেখানো ত্রাণ দিয়ে থাকে বা কেউ যদি কপি করে ত্রাণ দিয়ে থাকে, দুটাই এখন গুরুত্বপূর্ণ। আজকে কারো পক্ষ নিয়ে কথা বলতে চাই না। অপু বিশ্বাস বুবলির পাশাপাশি দেখেছি পরিমণিও ত্রাণ দিয়েছে। সো যারা যারা ত্রাণ দিয়েছে সবার জন্য ভালোবাসা। এখন লোক দেখানোই হোক বা কপি করেই হোক, যেটাই হোক, what ever, মানুষ যে খেতে পেরেছে, তারা যে দিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অপু বিশ্বাস, বারিশা হক আপু তারা মিলে দুইবার কিন্তু ত্রাণ দিয়েছে। একবার হচ্ছে এই জিনিসগুলো পাঠিয়েছে, আবার ডক্টর পাঠিয়েছে তারা খাগড়াছড়িতে। আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা জানেন না। এছাড়া বুবলি আপু কিন্তু স্যালাইন দিয়েছে, মুড়ি, বিস্কিট, পানি। আসলে ওই জায়গাগুলোতে শুকনা খাবারই প্রয়োজন, সুতরাং সে সেই জিনিসগুলোই করেছে। এখানে দুজনেই ভালো কাজ করেছে, ভালো কাজের প্রশংসা করতেই হবে, সেটা অপু বিশ্বাস হোক বা বুবলি হোক। অন্যভাবে আমার বুবলিকে অপছন্দ হতেই পারে, বাট বুবলি যে কাজটা করেছে নিঃসন্দেহে ভালো কাজ। তবে ম্যাক্সিমাম বুবলি ভক্ত অপু বিশ্বাসকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছে। অপু বিশ্বাস নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র ৫,০০০ টাকা দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। শারমিন নামের একজন দিয়েছে ৫,০০০ টাকা, বাট সেটা অপু বিশ্বাসের নামে ওরা চালিয়ে দিচ্ছে। অপু বিশ্বাস কত টাকা দিয়েছে এই বান্ডিলটা দেখলেই বুঝবেন। যাদের মাথায় মিনিমাম জ্ঞান আছে তাদেরকে বলতে হবে না যে এখানে কত টাকা আছে। হুদাই শারমিনের টাকা অপু বিশ্বাসের বলে না চালিয়ে শারমিনের নামটাই বলেন, কারণ সেও ভালো কাজ করেছে।